আজকে কিরকম যাচ্ছে বাজার ভাই?
বাজার হচ্ছে আপনার কেজি হলো ছয়শো পঞ্চাশ, আর এইভাবে নিলে আপনার জিনিস বুঝে দাম সাতশো টাকা আটশো টাকা পিস।
বড় ভাই, এটা কি মুরগি, কি জাতের?
ব্রাহ্মা ব্রাহ্মা।
ব্রাহ্মা। কত যাচ্ছিলেন এটা?
এটা ছয় হাজার টাকা যেতেছে।
এই যে মোরগগুলো দেখতে পারতেছেন, এগুলো কিন্তু আসলে কেজিতে ছয়শো টাকা বলতেছে।
আর ছোটগুলো একশো পঁচিশ টাকা পিস বিক্রি হয়ে গেছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও বন্ধুরা, সবাইকে অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো বরাবরের মতো আজকেও আমরা কাইকারটেক হাটে চলে আসছি। আর আপনারা নিশ্চয়ই জানেন যে এই হাট কিন্তু প্রত্যেক সপ্তাহে একদিন, প্রতি রবিবার সকাল থেকে বিকেল অবধি চলে। তো আজকে আমরা এই বাজারে মুরগির কি দাম চাচ্ছে আর কোন কোন জাতের মুরগি পাওয়া যাচ্ছে আর দাম কত করে বিক্রি করতেছে বিক্রেতারা, সেই সম্পর্কে আপনাদের আইডিয়া দেওয়ার চেষ্টা করব। তো পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। মুরগি এগুলো কি আপনাদের বাসার নাকি?
হ্যাঁ, এটি বাড়ির আমি পালি, গৃহস্থ করি।
ও, ডিম পাড়া মুরগি এগুলো?
হ্যাঁ, ডিম পারে আল্লাহ দিলে।
এখন কত করে চাচ্ছিলেন এগুলো?
এগুলা চাচ্ছি আমি ছশো টাকা করে। হ্যাঁ হ্যাঁ, ডিম পাড়া মুরগি।
ডিম পারতেছে?
হ্যাঁ, ডিম পাড়তে আছে রানিং।
ডিম প্রত্যেকটা কি ছয়শো করে চাচ্ছেন?
ছশো টাকা করে চাচ্ছি।
কতগুলো আনছেন আজকে?
আজকে আমি আনছি চারটা, পাঁচটা আনছিলাম।
বিক্রি করে ফেলছেন না?
হ্যাঁ, দুইটা বিক্রি করে ফেলাইছি।
আজকে কিরকম মনে হলো বাজার?
বাজার তো এমনি ভালো আছে, কিন্তু না দুইটা বিক্রি করছে আর বিক্রি করতে পারিনি।
হবে মাত্র তো বারোটা বাজে।
হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে। দর্শক দেখতে পারলেন যে সুন্দর সুন্দর ডিম পাড়া মুরগি কিন্তু অরিজিনাল পিওর দেশি মুরগি আপনারা পাবেন ছয়শো টাকা করে। দর্শক দেখতে পারলেন সুন্দর একটা লাল মোরগ, এটার কত দাম চাই আমরা জানবো। বড় ভাই, কত যাচ্ছিলেন মোরগটা?
এটা বাইশশো টাকা।
এটা কি আপনার নিজের বালা?
না না ভাই, কিনা। হ্যাঁ হ্যাঁ, বাইশশো।
বাইশশো টাকা যাচ্ছেন। এখন কত বলতেছে এটা?
এটা আঠারোশো ষোলোশো হলে বিক্রি করো হইব।
আপনি কত হলে বিক্রি করতে চান?
আঠারোশো।
আনুমানিক কতটুকু গোস্ত হতে পারে এটা?
দুই কেজির উপর আছে।
দর্শক দেখতে পারলেন সুন্দর একটা মোরগ, আঠারোশো টাকা হলে ভাই বিক্রি করে দিবে। আর এইখানে ছোট ছোট কিছু মুরগি আছে। ভাই কত করে চাচ্ছেন?
এটা ছয়শো টাকা পিস।
ছয়শো টাকা পিস। এগুলো কি দেশি নাকি?
হ্যাঁ, দেশি মুরগা।
দর্শক এই ছোট ছোট মোরগগুলো কিন্তু আসলে ছয়শো টাকা করে বিক্রি করতেছে ভাই,
টার্কি মুরগি পঁচিশশো টাকা পিস বড়।
পঁচিশশো করে পিস না? আর কত হলে বিক্রি করবেন?
এটা তেইশশো হইলে বিক্রি করবো একবার।
আর এই যে দেশি মুরগিগুলো, এগুলো
দেশি মুরগিগুলো ছয়শো টাকা পিস বিক্রি করি, কেউ পাঁচশো বিক্রি করি।
ডিম পাড়া নাকি?
ছয়শো টাকা দিয়ে গেলে গেলে ডিম পাড়া,
পাঁচশো গুলো ডিম পারে না।
ডিম পাড়া না।
ধন্যবাদ। দর্শক আসলে দেখতে পারলেন এখানে কিন্তু ডিম পাড়া মুরগিও পাবেন। আর এই যে টার্কি মুরগিগুলো কিন্তু পঁচিশশো টাকা করে ভাই চাচ্ছে, তেইশশো টাকা হলে বিক্রি করে দিবে। কত করে মোরগ যাচ্ছে আজকে ভাই?
ছয়শো টাকা কেজি।
ও কেজিতে বিক্রি করতেছে?
কেজিও বেশি, আবার ফিসও বেশি। সাতশো টাকা, সাড়ে ছয়শো টাকা ফিস বেশি, কেজি বেশি ছয়শো টাকা বর্তমানে ব্যস্ত আছি।
আর কেজি হচ্ছে ছয়শো করে না?
কেজি ছয়শো।
দর্শক, এই যে যে মোরগগুলো দেখতে পারতেছেন এগুলো কিন্তু আসলে কেজিতে ছয়শো টাকা বলতেছে। আর আপনারা যারা এমনি নিতে চান সাতশো আটশো টাকা দামাদামি করে নিতে পারবেন। সুন্দর একটা টার্কি মুরগি দেখতে পারতেছেন, আন্টি নিয়ে আসছে। আন্টি কত যাচ্ছিলেন টার্কি মুরগিটা?
বারোশো।
বারোশো টাকা। এটা কি আপনার নিজের বাসার?
বাসার, হ বাসার।
আপনার কি আরো আছে বাসায় নাকি একটাই?
না না না, এই একটাই। এক ওই যে সাতশো টাকা কয়ে গেছে।
কত বলতেছে কিরকম? কয়টা আনছেন বড় ভাই?
আমি ভাই দুইটা আনছি ভাই।
কত চান এক একটা?
পিস ভাই পনেরোশো টাকা করে।
পনেরোশো করে যাচ্ছেন।
জি জি।
এখন কত বলতেছে কি?
বলতা আছে সাতশো, আটশো, এক হাজার,
এখন আপনি কত হলে কি রকম বিক্রি করতে?
তিন হাজার হইলে ছেড়ে দিম।
দুইটা। ধন্যবাদ। বড় ভাই, মরক কত করে আজকে যাচ্ছে?
আজকে মুরগির দাম কম, ওই আগের চাইতে কম অনেক। পিস ছয়শো, পাঁচশো, সাড়ে পাঁচশো এরকম।
কত যাচ্ছিলেন এই মরকটা?
এটা এটা আমার কিনা দাম জানতে জানতে চাইতেছেন?
মানে কত চাচ্ছিলেন আপনি?
ও, আমি চাচ্ছিলাম আটশো,
কিরকম বলে দাম?
এই সাড়ে ছয়শো, ছয়শো। আমার আইডিয়া সাতশো টাকা হইলে বিক্রি করব।
সাতশো হলে বিক্রি করবেন না? আর এই যে খাঁচার মধ্যে যেগুলো ওগুলো
এগুলো তো দেশি মোরগ ভাই, এগুলোর একটু রেট বেশি, গৃহস্থের কাছ থেকে কিনতে হয়, যার কারণে এগুলো দেখা গেছে এরকমই সাড়ে ছয়শো, ছয়শো, সাতশো এরকম রেটের।
ছয়শো থেকে সাতশোর মধ্যে আছে।
জি, ভালো মানেরটা সাড়ে সাতশো টাকা পর্যন্ত বিক্রি করছি, একবারে ভালো মানের। আর পৌনে দুই কেজি ওজন এক মুরগি, দেশি মুরগি, একদম অরিজিনাল দেশি মুরগি। জি জি।
ওই তিনটা মোরগ এই জন্য রয়ে গেছে।
কত করে যাচ্ছেন ওগুলো?
ওইটা আপনার চারশো টাকা পিস, তিন মাস বয়স। হ্যাঁ হ্যাঁ। আর ছোটগুলো একশো পঁচিশ টাকা পিস বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, আবার আনতেছি খামার থেকে মাল।
মাশাল্লাহ মাশাল্লাহ। তো দর্শক, এই ভাইয়ের সাথে কিন্তু আমরা কথা বলেছি। ভাই কিন্তু প্রত্যেক হাটে থাকে, আর ভাইয়ের কিন্তু অনেক মুরগির বাচ্চা থাকে। তো ভাই খামার আছে না? কোথায় আপনার খামারটা?
দামগড়। জি জি।
ধন্যবাদ। দর্শক, এই ভাইয়ের সাথে কিন্তু কথা বলছি আমরা। এই ভাইয়ের কিন্তু খামার আছে, আপনারা চাইলে কিন্তু এই ভাইয়ের থেকে সবসময় এখানে থেকে আপনারা মুরগি নিতে পারবেন।
না, সাতশো চাইতাছি আর কি, কম বেচতাছি।
একটু কমে বেচতেছে।
ছয়শো, সাড়ে ছয়শো,
বাজার আজকে কিরকম মনে হলো?
এই মোটামুটি।
বড় ভাই কি যাচ্ছে দাম মুরগি? কত করে যাচ্ছিলেন?
এক একটা এক এক রকম দাম, কম ছয়শো।
দর্শক, এই যে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ছয়শো থেকে শুরু হয়েছে। আর এগুলো কিন্তু পিওর দেশি মুরগি। কতগুলো আছে ডিম পাড়া, আবার কতগুলো আছে শুধুমাত্র খাওয়ার জন্য। বড় ভাই এটা কি মুরগি, কি জাতের?
ব্রাহ্মা ব্রাহ্মা।
ব্রাহ্মা। কত যাচ্ছিলেন এটা?
এটা ছয় হাজার টাকা যেতেছে।
ছয় হাজার চাচ্ছেন। দর্শক, এই যে আমার সামনে যে সুন্দর ব্রাহ্মা মুরগিটা দেখতে পারতেছেন, এই মুরগিটা কিন্তু ছয় হাজার টাকা উনি দাম চেয়েছে। আমার দেখা মতে আজকের হাটে সবচেয়ে বড় ব্রাহ্মা মুরগি হচ্ছে এটা, ছয় হাজার টাকা দাম বলতেছে। দেখতে পারতেছেন কত সুন্দর ও কিন্তু হাঁটার চেষ্টা করতেছে। দর্শক, সুন্দর সুন্দর দেশি মোরগ কিন্তু আমরা দেখানোর চেষ্টা করতেছি। আর এই ভাই কিন্তু সবসময় এই হাটে থাকে, আর এই ভাইয়ের সাথে আমরা কথা বলেছি, আর ভাইয়ের কাছে কিন্তু সবগুলোই দেশি মোরগ পাবেন। আজকে কিরকম যাচ্ছে বাজার ভাই?
বাজার হচ্ছে আপনার কেজি হলো ছয়শো পঞ্চাশ, আর এই- এইভাবে নিলে আপনার জিনিস বুঝা দাম সাতশো টাকা আটশো টাকা পিস।
সাত থেকে আটশো টাকা না?
জি জি।
আজকে কতগুলো আনছিলেন মোট?
আমি আনছিলাম একশো পিস।
একশো পিস। কিরকম বিক্রি হয়েছে আজকে?
বিক্রি হয়েছে আপনার ষাট পিস আনি।
মাশাল্লাহ। তো এখনো তো অনেক সময় আছে, দোয়া করি ইনশাল্লাহ বিক্রি হবে।
সব শেষ হয়ে যাবে যা আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ। আপনি কি শুধু এই হাটই করেন না আরও হাট করেন?
আমি একটা হা- হা- হাটে করি বর্তমানে, একটা করি।
ধন্যবাদ। দর্শক, এই ভাই একশো মোরগ নিয়ে আসছে। তো এই মোরগগুলো কিন্তু আসলে সম্পূর্ণ পিওর দেশি। তো এরকম সুন্দর সুন্দর মোরগ কিন্তু আপনারা কাইকারটেক হাটে আসলে পরে সুন্দর সুন্দর মোরগ আপনারা পাবেন। আর এখান থেকে আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন। আর একটা ব্যাপার হচ্ছে, আমরা কিন্তু শুধুমাত্র দেখানোর চেষ্টা করি যে আসলে দাম কি আর কত দামে বিক্রি হচ্ছে। তো সম্পূর্ণ আপনাদের দেখে বুঝে শুনে নিতে হবে। তো ভিডিওটা আমরা আজকের মধ্যে এখানে শেষ করব। দেখা হবে পরবর্তী নতুন কোনো হাটে নতুন কোনো জায়গায়। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।